जग से हारा नहीं मैं, खुद से हारा हूँ
চা খা, মুড়ি খা, সিঙ্গারা খা, চপ খা।
দাদু কেমন আছো?
খাবো, চা খাবো।
কোথায় যাচ্ছ? চা খাবা?
চা খা, মুড়ি খা, সিঙ্গারা খা, চপ।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও দাদু, ছেড়ে দাও, ছেড়ে দাও। ও থাকুক থাকুক।
চা খা, মুড়ি খা, সিঙ্গারা খা,
আসো আসো। বিস্কুট খাবা না পাউরুটি খাবা?
দাও দাও, একদম।
পাউরুটি দাও, একটা পাউরুটি দেবা। এই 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 পাউরুটি খাবা?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা পাউরুটি দেবে।
খাবা তো? হ্যাঁ নাও, বসো বসো, এখানেই বসো, এখানেই বসো, বসো। তোমার সাথে একটু গল্প। হ্যাঁ, ফোনে তোমার থেকে কিছু কথা জিজ্ঞাসা করার, সেটা হলো তুমি কি আগেও এরকম ছিলে নাকি এরকম হয়ে গিয়েছে?
এরকম হয়ে গেছে মানে আমি আগে। হ্যাঁ হ্যাঁ,
তুমি এরকম হয়ে গিয়ে মানে হয়ে গেছে?
হয়ে গেছে। হ্যাঁ
আগে ভালো ছিলে, সুস্থ ছিলে?
হ্যাঁ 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 হ্যাঁ, আগে
আগে কি কাজ করতে?
ওই বাজারে দোকান করতাম, বাজারে, আমাদের বড় বাজারে দোকান করতাম, বড় বাজার।
বাজারে দোকান করতে? আচ্ছা, তা তোমার এরকম অবস্থা কি করে হলো?
সেটাই তো ধরতে পারছি না, তো বুঝতে পারছি না তো।
ধরতে পারছো না, বুঝতে পারছো না?
হুম
দাদু আগে মোটামুটি কাজ বাজ সমস্ত সবকিছুই করতো, কি করে হলো কেউ বুঝতে পারলো না। কিন্তু আমি আশেপাশে শুনলাম তুমি নাকি ভালো মানুষ ছিলে।
হুম
ও দাদু তোমাকে দেখে তো বাড়ির লোকে?
হুম হুম, সেগুলো দেখতে সব।
তোমার নাম যেন কি ছিল?
আমার এমনি বাড়ির ডাক নাম ঝন্টু, আর এখানে বাজারে এমনি জয়ন্ত জয়ন্ত বলে ডাকে, জয়ন্ত ঝন্টু দুটোই নাম আছে।
আচ্ছা, তুমি রাস্তায় যে দেখলাম তুমি রাস্তার থেকে ধুলো কাপ তারপরে প্লাস্টিক মিলাস্টিক তুলছিলে, এগুলো কেন করছিলে? আর তুমি কিন্তু কারোর কাছে ভিক্ষা চাইছো না, তোমাকে মানুষে ভালোবেসে দিয়ে যাচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ,
তাই না? আচ্ছা দাদু, তোমার জন্য কিছু করতে পারি?
ভালো করতে পারবে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পারবে?
হ্যাঁ বলো,
হ্যাঁ, দেখো চেষ্টা করে পারলে ভালো তো,
কি করতে পারি তোমার জন্য?
ভালো করে দাও তাহলে।
তো তোমাকে ভালো করে দেবো?
হ্যাঁ, পুরো ভালো করে দাও, পারবে?
হ্যাঁ ভালো করে দেবো তোমাকে। হ্যাঁ, মধ্যম গ্রামে আমাদের একটা এনজিও আছে, সেখানে যাবে তুমি?
মধ্যমগ্রামে
হ্যাঁ, সেখানে থাকতে হবে, তিন বেলা তোমাকে খাওয়া দাওয়া সব কিছু দেবে, তোমাকে ওষুধ দেবে, তুমি ঠিক হয়ে যাবে।
তাই
শরীর যদি ইচ্ছা থাকে তাহলে তুমি ঠিক হয়ে যাবে।
যোগাযোগ।
করতে হবে।
আমি করায় দেবো।
ঠিক আছে।
যাবা তুমি?
হ্যাঁ যাবো।
এখানে কোথায় থাকো? বারাসাতে
এখানে ক্যান্সার হসপিটাল, কাছারি মাঠ, ওই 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 ক্যান্সার হসপিটাল ছাড়িয়ে আর একটু ভিতরে যেতে হবে।
হসপিটাল। হ্যাঁ, তুমি কি প্রতিদিন এখানেই এসো?
হ্যাঁ, প্রতিদিন এখানে আসি। এখানে আমার হাজিরা দিতে হবে।
কেন?
এখানে আগে করে বড় বাজারে কাজ করে এসছি তো।
ও, মন লাগে না বাড়িতে, যতই যা করো না কেন এখানেই আত্মাটা এখানেই ঘুরতে থাকে, তাই তো?
হ্যাঁ, হচ্ছে না এখানে হ্যাঁ, টেনে নিয়ে আসছে। হ্যাঁ
হ্যাঁ, তোমার সাথে আমার আরেকবার দেখা হয়েছিল, মনে আছে? সিঙ্গাড়া কচুরি,
হ্যাঁ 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 হ্যাঁ। তা মধ্যমগ্রামে তোমরা কি এখানে কি করেছো?
ওই দোকানে সিঙ্গাড়া কচুরিটা কিন্তু খুবই ভালো।
অফিস করে খুলেছো?
আমরা এদিক দিয়ে ঘুরে বেড়াই, আমরা এখানেই থাকি।
হ্যাঁ, তাই?
আমার বাড়ি, আমার বাড়ি হাবড়া, আমি এখানেই কাজ করি।
হ্যাঁ, মজা।
শোনো, আমি তোমার জন্য সিঙ্গাড়া নিয়ে আসছি, তুমি কোথাও যাবে না, এখানেই বসবা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ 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 ঠিক আছে।
না হলে খুঁজে পাবো না কিন্তু তোমার, ঠিক আছে? কোথাও যাবে তোমার সিঙ্গাড়া।
হ্যাঁ হুম হুম ঠিক আছে।
দাদু, তাহলে তোমাকে যদি এনজিওতে ভর্তি করে দিই, ওখানে থাকতে পারবা তুমি তিন বেলা?
হ্যাঁ থাকা যাবে। হ্যাঁ হ্যাঁ, সেগুলো থাকা যাবে। মানে আশ্রমের মতন তো।
হ্যাঁ, আশ্রমই ওটা।
আশ্রমই
হ্যাঁ, সুখী পরিবার একটা আশ্রম, যেখানে তোমার মতো অনেক মানুষ আছে।
তাই?
হ্যাঁ, তোমার মতন অনেক মানুষ আছে, তাদের যদি কোনো সমস্যা থাকে, কিছু থাকে, তাহলে সেই সব ডাক্তারের মাধ্যমে চিকিৎসা করা হয়, সেখানে থাকে।
হ্যাঁ। ও
তারা কাজ বাজ যদি করতে চায়, কেউ মেশিন চালাচ্ছে, কেউ সুই সুতো দিয়ে জামা কাপড় সেলাই করছে, কেউ বই ভাঁজ করছে, কেউ কিছু করছে, এরকম অনেক মানুষ আছে।
হুম। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেউ ফুল গাচ্ছে, এরকম আমাদের জানাশোনা আছে।
ও
তুমি যদি স্বইচ্ছায় যেতে চাও তাহলে আমরা তোমাকে সেখানে নিয়ে যেতে পারবো, জোর করে তো নিয়ে যাওয়া যায় না।
না না, সে তো ঠিক। না না, সেটা তো ঠিক।
আর তোমার সাথে কথা বলে জানা গেল তুমি এমনি মানে যা আমি তোমার কাছে প্রশ্ন করছি তুমি সব কিছুরই উত্তর দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আমি অন্য সময় তোমার সাথে কথা বলবো। আজ তুমি রোজ আসছো তো?
আমি আসি।
তাহলে কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বেলা যাই, আমি তোমার সাথে আমি পরশুদিন আবারও দেখা করব, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।